কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় কেঁপে উঠেছে গোটা দেশ। প্রাণ হারিয়েছিলেন ২৬ জন নিরীহ দেশবাসী। ঘটনার পর কেটে গিয়েছে ৫৫ দিন, কিন্তু আজও অধরা চার জঙ্গি। এই আবহে মোদী সরকারের কাছে পাঁচটি প্রশ্ন রাখলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ৫৫ দিনেরও বেশি সময় পেরিয়েছে। সংবাদ মাধ্যম, বিরোধী দলগুলি এবং বিচার বিভাগ কেউই ভারত সরকারের সামনে পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করতে এগিয়ে আসেনি। এটাই উদ্বেগের বিষয়। একজন দায়িত্বশীল নাগরিক এবং দায়িত্বপ্রাপ্ত জনপ্রতিনিধি হিসাবে অভিষেক মোদী সরকারকে পাঁচটি প্রশ্ন করেছেন। চারজন জঙ্গি কিভাবে সীমান্ত পেরিয়ে দেশে প্রবেশ করে হামলা চালিয়ে ২৬ জন নিরীহ ভারতীয় নাগরিককে হত্যা করলেন? জাতীয় নিরাপত্তার গাফিলতির দায় কার? পেহেলগাঁওয়ে হামলার কারণ যদি গোয়েন্দার ব্যর্থতা হয়, তাহলে কেন ইন্টেলিজেন্স ব্যুরোর প্রধানের চাকরির মেয়াদ বৃদ্ধি করা হয়? নৃশংস ধর্মভিত্তিক হত্যাকাণ্ড চালানো চার জঙ্গি কোথায়? ভারত কবে পাক অধিকৃত জম্মু কাশ্মীর পুনরুদ্ধার করবে? পেহেলগাঁওয়ে হামলার পর গত এক মাসে ৩৩টি দেশের কাছে পৌঁছে গিয়েছে ভারতের সর্বদলীয় সাংসদ প্রতিনিধি দল। কত দেশ ভারতের অবস্থানকে সমর্থন জানিয়েছে? আসলে সাধারণ মানুষের মনের কথাই তুলে ধরেছেন অভিষেক, তা বলাই বাহুল্য। জনতার প্রতিনিধি হিসাবে জরুরি সওয়াল তুলে দিলেন Abhishek Bandyopadhyay. Bureau report.